ভূমিকা রাখতে পারে বলে আমি মনে করি।
এই যে অনেকেরই অভিযোগ, বেশ কয়েকটি অভিযোগ এসছে, আপনি এবং আপনার সাধারণ সম্পাদক ইনান দুজনে মিলে my man, নিজের একদম ঘনিষ্ঠদেরকে নেতৃত্বে আনার চেষ্টা করেছেন, এজন্য অনেক যোগ্য নেতাদেরকে পদ দেওয়া যায়নি। কি বলবেন এই অভিযোগের?
আমরা তো এক হচ্ছে যে আপনার ব্যক্তিগতভাবে নির্বাচিত করার কোনো সুযোগই তো নেই। আমরা একটি সংগঠনে স্বাভাবিকভাবেই যারা নির্বাচিত হয়েছে তারা কারো ম্যান, যারা নির্বাচিত হচ্ছে না তারা my man other man, বিষয়টি তো তা নয়। তাহলে আমরা আমরা ইতিমধ্যে যে আলোচনাটি করলাম যে আমাদের স্বাভাবিকভাবেই সংগঠনের সম্মেলনের প্রক্রিয়াটি আমরা নিয়মিত রাখতে পারি না, আমাদের সংগঠনের প্রাতিষ্ঠানিকতার চর্চাটি প্রত্যাশিত মাত্রা এখন আমরা ঘটাতে পারিনি, এবং সে কারণেই হচ্ছে যে আমাদের এই দীর্ঘদিন পরে আমাদের নেতৃত্ব নির্বাচন করতে অনেক সময় যেতে হয়, এবং সেটির কারণে অনেকেই দক্ষ রয়েছে, যোগ্য রয়েছে, তারা হয়তো তাদের সেই প্রত্যাশিত পদে যাওয়ার সুযোগটি কিন্তু কমে আসে। আজকে যখন চার পাঁচ ছয় বছর পরে যখন একটি কমিটি হবে, একটি জেলায় হোক, একটি বিশ্ববিদ্যালয় হোক, স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু তো একটি উল্লেখযোগ্য সংখ্যক মেধাবী, দক্ষ, যাদের স্যাক্রিফাইস রয়েছে, যাদের কমিটমেন্ট রয়েছে, যাদের লিডারশিপ রয়েছে এবং স্টুডেন্টদের উপর যাদের এক ধরনের পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে, তারাও কিন্তু নেতৃত্বের মাপকাঠিতে আসতে পারছে না। তো স্বাভাবিকভাবে একটি কমিটি গঠন যখন হয় তখন তো এই আপনি এই অভিযোগ, এই বাস্তবতাগুলো আসবে। তো এটির সমাধান এটি নয় যে আজকে my man other man এভাবে দেখা, এটির সমাধান হচ্ছে যে আমাদের কমিটি গঠন প্রক্রিয়াটি সুস্পষ্ট করা, সংগঠনের প্রাতিষ্ঠানিকতার চর্চা করা এবং নিয়মকানুনের মধ্য দিয়ে আমাদের সংগঠনকে পরিচালিত করা। এই আধুনিক উপাদানগুলোর সংমিশ্রণ যদি আমরা ঘটাতে পারি তাহলে সংগঠন স্মার্ট হিসেবে পরিচালিত হবে মনে করি।
সাদ্দাম, এই যে আপনি ছাত্রলীগের যেই নেতৃত্বের ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ, এই আলাপটাও একটু আগেই করছিলেন। তো দেখা যাচ্ছে যে ছাত্রলীগের যখন একটি কেন্দ্রীয় কমিটি বারবার বিভিন্ন সময়ে যতবারই কেন্দ্রীয় কমিটি গঠন হয়, দেখা যায় অনেকেই অভিযোগ করেন যে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা এক্সটেনশন কমিটি, কারণ এই কমিটিতে যদি দুইশো মানুষ একশো মানুষ নেতা হয়, এর মধ্যে আহ নব্বই ভাগ আশি ভাগ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব আসে। তো এই যে একটা বাস্তবতা, সারা দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক চর্চার মধ্যে থাকেন, আহ তারা যোগ্যতা মেধার স্বাক্ষর দিয়ে তারা নেতৃত্ব দেন, তো তারা অনেকেই আসলে অনেকেই কি বেশিরভাগই তো ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃত্বে আসতে পারেন না। আপনি যদি ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলো থেকেই কিন্তু কেন্দ্রীয় কমিটিতে মানে খুবই নামমাত্র দুই একজনকে রাখা হয়। তো এই একটি বাস্তবতা আছে। তো এইবার যেটা হলো যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এত বিপুল সংখ্যক নেতৃত্ব নেতা কেন্দ্রীয় কমিটিতে থাকেন, কিন্তু তারপরেও যখন জুলাই আগস্টে শিক্ষার্থীরা আন্দোলনে নামলো, সেই সময়টিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেলাম যে শেষ পর্যন্ত ছাত্রলীগকে মানে হল ছেড়ে দিতে হলো। তো এই যে একটি বিষয়, মানে এই বিষয়টিকে আসলে আপনারা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
শেষ সূত্র ধরে যদি বলি, এটি নিয়ে অনেক ধরনের কনফিউশন, অনেক ধরনের প্রচারণা, অনেক ধরনের প্রোপাগান্ডাও পরিচালিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র সংগঠন রয়েছে, দুইশো তিনশো জনের বেশি আমাদের যারা নিয়মিত শিক্ষার্থী তাদের সম্পৃক্ত করার সুযোগ নেই। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগের পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না এক হাজার শিক্ষার্থী, ক্লাসে অংশগ্রহণ করতে পারছে না এক হাজার শিক্ষার্থী। তো বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো সংকটকালীন মুহূর্তে হোক, প্রতিকূল মুহূর্তে হোক, যে কোনো মুহূর্তে হোক, এখানে শক্তিশালী অবস্থানে রয়েছে এবং শক্তিশালী অবস্থানই থাকবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে হল ছেড়ে দেওয়া, এটি নিয়েও নানা ধরনের, বিশেষ করে এখান থেকে পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়া, নানা ধরনের প্রোপাগান্ডা সেটিও হয়েছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন, আমি এর আগেও আপনার সঙ্গে আলোচনা হয়েছে, আমরা অফিসিয়ালি অনেকবার বলেছি, কোটা সংস্কার আন্দোলনে আমরা বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রাখার চেষ্টা করছি। শিক্ষার্থীদের দাবি রয়েছে, আমরা সেটিকে যৌক্তিক মনে করছি, আমরা সেটি বাস্তবায়ন করতে চেয়েছি। একটি সংগঠন হিসেবে আমাদের দায়িত্ব কি? শিক্ষার্থীদের ভয়েস রেজ করা। আমরা কোটা সংস্কারের পক্ষে জোরালোভাবে বক্তব্য তুলে ধরেছি, মিছিল করেছি, সমাবেশ করেছি, সরকারের কাছে বক্তব্য তুলে ধরেছি, আইনগত পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। শুধু তাই নয়, আমরা আজকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর কর্মকাণ্ড যদি আপনি নিরপেক্ষ মূল্যায়ন করেন, আমরা আমাদের কর্মসূচিগুলো কি ছিল, আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছিলাম, যেখানে কোটা সংস্কার সমাধানটি কিরকম হবে, শিক্ষার্থীরা কি ভাবছে, সেটি নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকে অনেকেই এটি ভুলে যান যে এগারো জুলাই থেকে বাংলাদেশে কোনো কোটা ছিল না, এবং তারপরও আন্দোলনকে আন্দোলনের কোনো এন্ডিং নির্ধারণ করা হয়নি, আন্দোলনকে টেনে টেনে প্রলম্বিত করা হয়েছে এবং লাশের রাজনীতির মাধ্যমে ক্ষমতায় যাওয়ার প্রশস্ত পথ তৈরি করা হয়েছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোদ্দ, বিশেষ করে চোদ্দ তারিখ থেকে এই রাজাকার ইস্যুটি যখন নিয়ে আসা হয় এবং সেটির মাধ্যমে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তো ছেলে মেয়েদের কথা বলার সুযোগ নেই, কারণ